এই যে নিহারির উপর একের পর এক ঝোল দিয়ে সুন্দর করে এখানে, আচ্ছা এই ঝোলটা মাঝে মধ্যে আপনারা দিচ্ছেন, কারণটা কি? ঝোলটা দিচ্ছেন সৌন্দর্য এবং শুকালে তো একটু মানে খাবার টেস্ট একটু ই হয়ে যায়, নষ্ট হয়ে যায় নাকি?
দিচ্ছি জিনিসটা একটু সৌন্দর্য দেখা যায়, নাইলে শুকায় জায়গা জিনিসটা শুকায় ভিজা ভিজা থাকলে ভালো।
আচ্ছা, এই যে আপনারা যে এত তৈরি করতেছেন, এখানে তো অনেকগুলো আমি দোকান দেখলাম, যদি এইগুলো শেষ না হয় তাহলে বাকিগুলো কিভাবে কি করেন পরের দিন কি?
হুম, আমরা ওই পরিমাণই আনি।
দর্শক, আজ আমরা চলে আসছি আশুলিয়া সাভার পল্লী বিদ্যুৎ হাফসা ফুড কর্নারে। এখানে কি কি এখানে প্রোডাক্ট আছে আমরা মোটামুটি নিজেরা দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাইজান কেমন আছেন?
ভালো ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। কি কি আইটেম আপনারা এখানে আয়োজন করেছেন?
আমার এখানে আছে কাবাব আছে, সব ধরনের ঢাকার কাবাব যেটা আছে ওইটা আছে, নেহারি আছে, haleem আছে, চাপ আছে, বললেন কোরাল মাছ আছে, বারবিকো, তারপরে হইলো কাঁকড়া আছে, অক্টোপাস আছে, সি ফুডও আছে, নান রুটি আছে, বাটার
মানে সি ফুডও আছে এখানে আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আমরা আপনি পাশেই দেখতেছি হচ্ছে হলো নেহারি, খুবই ঐতিহ্যবাহী একটা খাবার এবং বাঙালির কিন্তু খুবই জনপ্রিয় একটা একটা খাবার এখন গড়ে উঠেছে নেহারি।
নেহারি। হ্যাঁ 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 হ্যাঁ
আপনার নেহারির কালারটা যেমন মনে হচ্ছে, আমি অনেকগুলো দেখলাম তো এখানে কালারটার মধ্যে একটা অন্যরকম একটা ব্যাপার মনে হচ্ছে।
হ্যাঁ বলেন।
যেমন এই দোকানটার ওই পাশে একটা দোকান আছে, এই দুইটা কালারটা আপনার খুবই মানে অন্যরকম লাগতেছে।
তবে তবে এই দোকানে আইলে এই দোকানে কালার খালি কালার দেখলে হবে না, খাবারও স্বাদ হইব।
আচ্ছা ভাইজান, খাবারও সুস্বাদু হবে ইনশাল্লাহ, আমরা ওটাও দেখবো, ওটাও আমরা দেখবো।
হ্যাঁ, এটা গ্যারান্টি সহকারে। হ্যাঁ অবশ্যই
এখন আমরা আগে একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে এত লোভনীয় একটা খাবার তৈরি করছেন, এখানে কি কি মশলা ব্যবহার করেছেন?
বলেন। হ্যাঁ, এ বিভিন্ন আইটেমের মশলা, এই পর্যন্ত না যাওয়াটাই ভালো।
হ্যাঁ
বিভিন্ন ধরনের মশলা, গরম মশলা, এই সেই এগুলোই
হ্যাঁ হ্যাঁ কি পরিমাণ লাগে আনুমানিক?
দশ বারো আলি।
দশ বারো হালি, দশ বারো হালিতে হয়ে যাচ্ছে আপনাদের।
হুম, দশ
আর পাশাপাশি তো আপনার মুরগি আছে, সি ফুড আছে।
মুরগি আছে, সিফুড আছে, গরুর ভালো শিক আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুর ই করেন না, কালা ভুনা করেন না?
আমি কালাবোনা করি না, আমাদের শিক কাবাব যেটা ঢাকার যেটা শিক কাবাব, ওই শিক কাবাব করি আমি।
শিক কাবাব, আপনি শিক কাবাব করতেছেন, কিন্তু কালা ভুনা টুনা করেন না।
না, আমি কালাবোনা
তারপরে অনেকে হাঁস তো রান্না করে, ওগুলো আপনি নাই।
না, হাঁস না, না না না, আমার
আচ্ছা আচ্ছা, কত বছর যাবৎ আপনি এই বিজনেসের সাথে আছেন পঁয়ত্রিশ বৎসর।
পঁয়ত্রিশ।
আগে কি আপনি, আগে কে করতো এটা? আপনি নিজেই করতেন?
আগে আমি নিজেই করতাম, আমার আগে হালিমের দোকান ছিল।
আপনি নিজেই করতেন। হালিমের দোকান ছিল, এখন বর্তমানে এখানে।
হুম,
এখানে কি প্রতিদিনই কি এরকম কেনা বেচা হয় নাকি?
হ্যাঁ,
কিন্তু লোক সংখ্যা নাকি প্রচুর পরিমাণে হয়, কিন্তু আমি আজকে লোক সংখ্যা তো ওই পরিমাণ দেখতে পাচ্ছি না।
তবে শুক্রবার বৃহস্পতিবার একটু বেশি হয়।
বৃহস্পতি, আজকে তো বৃহস্পতিবার, লোক সংখ্যা কখন বেশি হয়?
ওই তো এই সন্ধ্যার পরে গার্মেন্টস ছুটি টুটি হইলে, অফিস আদালত ছুটি হইলে।
মানে সন্ধ্যার পর মনে হয় যে প্রচুর পরিমাণে লোকজন হয়। এখন আপনারা সব খাবারের পসরা সাজিয়ে রাখছেন।
হুম,
আচ্ছা, এখানে কি দামে কি বিক্রি করতেছেন একটু দেখাতে পারবেন নাকি যে কোনটা কোন দামে?
দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো,
দুইশো, আড়াইশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
কোনটা সাড়ে তিনশো টাকা বিক্রি করতেছেন?
এই বড়টি সাড়ে তিনশো
এইগুলো সাড়ে তিনশো টাকা পিস।
পিস।
গরুরই তো নাকি?
গরু হান্ড্রেড পার্সেন্ট।
গরুর। আর আর তিনশো কোনটা? তিনশো কোনটা?
এই যে এগুলা
এইগুলো তিনশো। শুধু কি একটা পিসই দিচ্ছেন নাকি পাশে আরো পাশাপাশি অন্য কিছু?
না, এক পিসই।
এক পিসই দিচ্ছেন।
হ্যাঁ, বড় ছোট আছে না,
কিন্তু এত দামি খাবার কারা খায় এত?
আছে আপনাদের মতন ওই লোক খায়।
একটা একটা নিহারি যদি সাড়ে তিনশো টাকা খাবার, কিন্তু খুবই একটা ব্যয়বহুল ব্যয়বহুল একটা ব্যাপার।
পায়ের দাম এখন, এখন পায়ের দাম বেশি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম,
আর আপনি দুশো টাকা করে কোনগুলো বিক্রি করতেছেন? দুশো টাকা আছে?
দুইশো টাকা আছে, আছে। এই যে ছোট্টটা, হুম,
দুশো কোনগুলো আপনি? ছোটটা। আর সর্বনিম্ন কত আপনার আছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর দেড়শো টাকার নিচে কোনো প্রোডাক্ট নাই?
ওই খুঁড়া মুড়া একশো টাকা ব্যস্ত হয়।
আচ্ছা, সুরা মুড়া দিয়ে একশো টাকা বিক্রি করেন। এই যে আপনি যে আপনি যে সুরাটা দেখতেছি, এটা কি আনলিমিটেড নাকি একটা নির্দিষ্ট পরিমাণ এই সুরাটা দিচ্ছেন?
হুম, না, নিজস্ব কিছু নাই, আনলিমিটেড। যেমন কেউ খাইতে আছে এক প্লেট, কেউ খাইতে আছে দুই প্লেট। তাকে রুটি দুইটা লইছে, দুই প্লেট হইলে তারে পরবর্তীতে ডাল দরকার হইলে দেওয়া হয়।
তারপরে দিচ্ছেন, মানে যতক্ষণ লাগে খাওয়ার জন্য দিচ্ছেন।
দিচ্ছি।
কিন্তু এটা কি আপনার সংকুলন হচ্ছে যে আপনি যে পরিমাণ সুরা এখানে দেখতেছে, কিন্তু এগুলো কি সমাধান হবে নাকি আরো এক্সট্রা সুরা আছে?
এই না, আইসটা সুরা আছে,
এক্সট্রা সুরা আছে, মানে এটা শেষ হলে আসলে নিহারি কিন্তু মেইন হচ্ছে সুরা, তাই না?
সুরা সুরা।
এগুলো কিন্তু আসলে কোনো কিছুই না। আচ্ছা, তাহলে আপনি এখানে সবচেয়ে জনপ্রিয় কোনটা বললেন? এই এটাই নিহারিটা,
নেহারি আছে, কাবাব আছে, চাপ আছে, চাপ।
নিহারি কাবাব এগুলো মানে, কিন্তু আমার কাছে মনে হয় যে নিহারিটাই মনে হয় যে বেশি সবচেয়ে চাহিদা সম্পূর্ণ।
হ্যাঁ, হুম
আচ্ছা, একটু আপনি যদি এখানে কেউ আসতে চায় ঢাকার বাইরে থেকে, অনেকে তো এই ভিডিওটা দেখবে, দেশের বাইরেও অনেকে দেখবে, বিভিন্ন তথ্য জানতে চায় যে কিভাবে কিভাবে আসতে হয়, এবং একটু ওই লোকেশনটা বলেন আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
হুম। এইখানে সাভার নবীনগর আয়া বলতে হইব আমি পল্লী বিদ্যুৎ যাবো, ডেন্ডাবর পল্লী বিদ্যুৎ।
আচ্ছা আচ্ছা।
ডেন্ডাবর পল্লী বিদ্যুৎ নামলেই ফুড ভিলেজ, মার্কেটের নাম ফুড ভিলেজ।
এই যে নিহারির উপর একের পর এক ঝোল দিয়ে সুন্দর করে এখানে, আচ্ছা এই ঝোলটা মাঝে মধ্যে আপনারা দিচ্ছেন, কারণটা কি? ঝোলটা দিচ্ছেন সৌন্দর্য, এবং শুকালে তো একটু মানে খাবার টেস্ট একটু ই হয়ে যায়।
দিচ্ছি জিনিসটা একটু সৌন্দর্য দেখা যায়, নাইলে শুকায় জায়গায়।
নষ্ট হয়ে যায় নাকি?
জিনিসটা শুকা ভিজা ভিজা থাকলে ভালো।
আচ্ছা, এই যে আপনারা যে এত তৈরি করতেছেন, এখানে তো অনেকগুলো আমি দোকান দেখলাম, যদি এইগুলো শেষ না হয় তাহলে বাকিগুলো কিভাবে কি করেন?
হ্যাঁ,
পরের দিন কি ওই পরিমাণেই আনেন, মানে মোটামুটি শেষ হয়ে যাবে।
আমরা ওই পরিমাণে আনি।
লাস্ট পর্যায়ে যদি থাকে তাহলে কি একটু কম দামের দামে বিক্রি করেন নাকি, নাকি এই অবস্থা
ওই রাত্রে আইলে দেয়া যায় থাইকা যাবো, একটু কম হইলেও ছাইড়া দিলাম কাস্টমারে।
তখন ছেড়ে দিলেন? আমার মনে হয় যে একদিনের মাল আর একদিন না বিক্রি করাটাই সবচেয়ে ভালো।
না, একদিনকার মাল আরেকদিন বিক্রি হয় না এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে একদিনকার মাল আরেকদিন বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা।
এতে আমাদের কন্টিনিউ ব্যবসা, কন্টিনিউ ব্যবসার খাতিরে আমরা আজকে খারাপ খাওয়াইলে কালকে কাস্টমার আসবে না।
আর হ্যাঁ হ্যাঁ, এখানে হলো কি মেইন হচ্ছে আসলে এখানে কিন্তু আমি দেখলাম যে এটা কিন্তু একটা প্রতিযোগিতার মার্কেট আমি মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি আপনি একদিন খারাপ দিয়ে ফেলেন পরবর্তীতে কিন্তু আর এখানে কাস্টমার আসবে না, এবং আপনি ইচ্ছা করে বেশি দামে কিন্তু আপনি নিতে পারবেন না।
আমার দোকানে কাস্টমার আসবে না। হুম, না, আমার, হ্যাঁ আমার পোষা, হ্যাঁ আমার পোষায় না, আমি কাস্টমারের তো দশ টাকা চাই নিব।
সবাই যেভাবে কেনা বেচা করে ওইভাবে নিতে হবে আপনার। আচ্ছা, আমরা তো এটা দেখলাম, একটু আমরা একটু ওই প্রোডাক্টটা একটু আপনি একটু পরিচয় দেন না যে কিভাবে কি বিক্রি করতেছেন একটু জানি। এই যে এইগুলো কিভাবে কি বিক্রি করতেছেন? এগুলো
এগুলো হইলো চিকেন বটি, চিকেন বটি একশো টাকা।
এটা চিকেন বটি, এটা কত করে বিক্রি করতেছেন? একশো টাকা এটা।
হ্যাঁ, আর এইটা হইলো চিকেন তান্দুরি একশো বিশ টাকা।
আচ্ছা, এটা হলো তান্দুরি একশো বিশ টাকা,
বারবিকিউ নিলে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
বারবিকিউ হলো একশো তিরিশ টাকা। আর এটা
এইটা হইলো সোনালি কক মুরগি, হ্যাঁ এইটা দুইশো টাকা।
সোনালি কক, এটা কত বিক্রি করতেছেন? এটা দুইশো টাকা।
হ্যাঁ, এইটা বিফ শিক, হ্যাঁ একশো তিরিশ টাকা।
আচ্ছা, আর এটা হলো আপনার গরুর বিফ শিক, এই শিকটা কত বিক্রি করতেছেন? একশো তিরিশ টাকা। আচ্ছা, আর এটা
এইটাও বিফ বডি একশো তিরিশ টাকা।
বিফ বটি একশো তিরিশ টাকা। আর এটা হচ্ছে হলো হারিয়ালি কাবাব না, চিকেন হারিয়ালিটা মনে হয় যে একটু জনপ্রিয় বেশি মনে হয় নাকি?
এইটা হইলো হারিয়ালি চিকেন হারিয়ানি একশো হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আর ওটা
রেশ এইটা রেশমি চিকেন রেশমি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এইগুলো কিভাবে বিক্রি করতেছেন এটা?
এইটা চাপ একশো বিশ টাকা।
ও, অনেকে আবার চায় কাটা আছে অমনি নিয়ে ভেজে দিল, তাজা তাজা ভেজে দিল, এরকম খাওয়ার অনেকে এটা হয় না।
না না না, তাজা এগুলো হয় না, তাজা তাজা হয় না। এটা বাজ্যা রাখতে হয়, বাজ্যা কাস্টমার আসবো ওইটা না, ওইটা খাওয়া গেলে ওইটা ডিস্টার্ব।
না, আপনি মেডিসিন দিয়ে যদি রেখে দিলেন ওটা ওটা পরে খাওয়া যায় না?
আমি কাস্টমারের সামনে বানিয়ে দিলাম না। আর এখানে আমারটা কাস্টমার আসবো নগদে কাটটা বাজ্যা বানিয়ে দিব কাস্টমারের সামনে।
হ্যাঁ হ্যাঁ, হুম। না, আমি বলতেছি যে আপনি জিনিসটা রেডি করে রাখলেন, শুধু খালি তখন ভেজে দিলেন, ওইরকম হয় না, আপনারা করেন না।
না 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 না,
এগুলো কি haleem নাকি ঝোল?
না, এগুলো haleem.
haleem. Haleem কত করে বিক্রি করেন?
haleem একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো।
একশো, দেড়শো। দেখি haleem কি কি বিক্রি করতেছেন।
এগুলো আবার পায়া একশো টাকা।
তো তো পায়াও দিচ্ছেন এর মধ্যে, হালিমের মধ্যে।
যাই নলি দেয়, নলিয়ে দেয়।
একটু ছাড় টাড় দেন নাকি, নাকি ওই সেম দামেই কেনা বেচা করেন?
সেম দামে বোঝেন না, জিনিসের দাম বাড়তি না, সব জিনিসের দাম হচ্ছে বাড়তি, ছাড় দেয় কেমনি?
না, অনেকে রমজান উপলক্ষে দেখা যায় একটু কম দামে অনেকে বিক্রি করে থাকেন।
না না, সব ময় মশলা, এই হালিমটা তৈরি হয় ময় মশলার ভিতরে সব কিছু, সব
আচ্ছা আচ্ছা, এখানে কি কি মশলা ব্যবহার করেন আপনারা এই হালিমে?
এগুলো আইটেম কমপক্ষে দশ পনেরো পদের মশলা দিতে হয়।
দশ পনেরো পদের আপনারা নিজেরাই মনে যে মশলাগুলো তৈরি করে থাকেন না,
না, এগুলো কিনে নিতে হয়, কিনে নিয়ে বাসায় নিয়ে ব্লেন্ডার করি, ব্লেন্ডার করে দেই।
তারপরে আপনারা তৈরি করেন না? ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।